আলহামদুলিল্লাহ, এটা আমার একটি টবের মধ্যে ছোট একটি আমড়া গাছ। এই আমড়া গাছে প্রচুর পরিমাণের আমড়া ধরেছে এবং ফুল এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমড়া গাছে গুটি গুটি না হলেও প্রায় অনেকগুলো আপনার আমড়া এসেছে। এই যে দেখুন, এক ঢালে প্রায় 50-60টা করে আমড়া এসেছে। তো এই আমড়া গাছ লাগানোর সময় যদি আপনি উপযুক্ত সব কিছু দিয়ে সুন্দরভাবে লাগাতে পারেন এবং তার পরিচর্যা সুন্দরভাবে করতে পারেন, যত্ন নিতে পারেন, তাহলে আপনারও আমড়া গাছে এরকম অসংখ্য আমড়া আসবে। আরও অনেক ফুল ছিল যেগুলো ঝরে গিয়েছিল, এখনও আবার নতুন ফুল আসতেছে। এই যে দেখুন, উপরে দুটি ঢাল, তিনটি ডালের মধ্যে ফুল আসছে, আর বাকিগুলো আমড়া পরিপূর্ণভাবে এসেছে। তো এই গাছটি অনেক বড় একটি গাছ না, ছোট একটি গাছ, টবের মধ্যে আমি লাগিয়েছি, মাত্র 4 থেকে 5 মাস হয়েছিল। এটা আরেকটি গাছ, এই গাছেও প্রচুর আমড়া এসেছে। দুটি গাছ আমি একসাথেই লাগিয়েছিলাম। এই যে দেখুন, এই গাছে কিছু আমড়া অনেক বড় বড় হয়ে গেছে, আর কিছু আছে এখনও ছোট। আস্তে আস্তে এই আমড়া গাছে আমড়া আসতেই থাকবে। তো এই আমড়া গাছ লাগানোর সময় আপনি কিভাবে লাগাবেন, সুন্দরভাবে কিভাবে লাগাবেন এবং কিভাবে যত্ন করলে আপনার এভাবে আমড়া আসবে ছোট গাছেও, সেই জিনিসটা আমাকে কমেন্টে যদি আপনারা জানান, আমি সুন্দর করে একটা ভিডিও আপনাদেরকে আবার বানিয়ে দেব যে কিভাবে আপনি সুন্দরভাবে আমড়া গাছ লাগানোর পরে তার পরিচর্যা কিভাবে করবেন এবং কিভাবে দ্রুত অনেকগুলো আমড়া আপনার এই গাছে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটি সর্বোচ্চ 2 হাত লম্বা হয়েছে, কিন্তু যে ডালপালাগুলো বের হয়েছে এগুলো প্রতিটি ডালপালাতে অসংখ্য আমড়া দেখা যাচ্ছে। তো আশা করি আপনারাও যদি আমড়া গাছ লাগানোর সময় বাজার থেকে যেই আমড়া গাছ নিয়ে আসবেন ওটা যদি সুন্দরভাবে লাগাতে পারেন, তাহলেও আপনারাও আপনাদের গাছে প্রচুর পরিমাণের আমড়া নিয়ে আসতে পারবেন। তো আশা করি আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, যারা গাছপ্রেমী আমড়া গাছ লাগাতে চাচ্ছেন, কিভাবে লাগাবেন, কিভাবে লাগালে প্রচুর পরিমাণ আমড়া পাবেন, সেই জিনিসটা আমি আপনাদেরকে অবশ্যই অবশ্যই একটি ভিডিও করে জানাবো। ধন্যবাদ সবাই।